আশা করি দর্শক আপনারা ভালো আছেন। আপনারা জানেন কি, হার্ট অ্যাটাক হলে প্রতিটি সেকেন্ডেই আপনার জন্য মূল্যবান এবং আপনার একটি ভুল সিদ্ধান্তই আপনার জীবন চলে যেতে পারে। চলুন জেনে নেওয়া যাক আপনার যদি হার্ট অ্যাটাক হয় অথবা আপনার পাশে কারো হার্ট অ্যাটাক হলে আপনার কি করণীয়। দর্শক, আশা করি আপনি ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই ভিডিওটি আপনার হয়তো প্রাণ বাঁচাতে পারবে। হার্ট অ্যাটাক হলে আপনি সময় নষ্ট না করে দ্রুত অ্যাম্বুলেন্স কল করে হাসপাতালে চলে যাবেন। দ্রুত অ্যাম্বুলেন্স না পেলে আপনি 999 কল করে অ্যাম্বুলেন্সের জন্য সাহায্য চাইবেন। এখানে আরেকটি ব্যাপার দর্শক খেয়াল রাখবেন, অবশ্যই আপনি হার্ট অ্যাটাক হলে নিজে ড্রাইভ করে গাড়ি চালিয়ে হাসপাতালে যাওয়া উচিত হবে না। রোগীকে শান্ত রাখার চেষ্টা করুন এবং তার এঁটো সেটো জামাগুলো খুলে দিন এবং তাকে শান্ত হয়ে বসানোর ব্যবস্থা করে দিন। এখানে একটা বিষয় মনে রাখবেন, রোগীকে শোয়ানো যাবে না, কারণ রোগী শোয়ালে তার শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে। রোগীকে কোনোভাবেই হাঁটাচলা করতে দেওয়া যাবে না, এতে তার হার্ট অ্যাটাকের পরিমাণটা বেড়ে যাবে। হার্ট অ্যাটাক হলে আর কি করা যেতে পারে? আপনি অ্যাসপিরিন বাসায় কিনে রাখতে পারেন অথবা নাইট্রোগ্লিসারিন স্প্রেও আপনার বাসায় রাখতে পারেন। হার্ট অ্যাটাক হলে অবশ্যই 300 মিলিগ্রাম অ্যাসপিরিন রোগীকে খাওয়াতে হবে এবং নাইট্রোগ্লিসারিন স্প্রেটা তার জিহ্বার নিচে দিতে হবে। অ্যাসপিরিন এবং নাইট্রোগ্লিসারিন দিলে রোগীর ব্যথাটা একটু কমে আসবে এবং তার ক্ষতির পরিমাণটা অনেকাংশেই কমে যাবে। মনে রাখবেন, রোগী যদি অজ্ঞান হয়ে যায় বা হঠাৎ করে শ্বাস বন্ধ হয়ে যায়, অবশ্যই আপনাকে সিপিআর শুরু করতে হবে। আপনি যদি সিপিআর না জানেন, অবশ্যই 99-এ কল করে কলটা ধরে রাখবেন, তারা আপনাকে সিপিআর এর নিয়মগুলো বলে দিবে। সিপিআর সম্বন্ধে একটু ধারণা দিয়ে রাখি, সাধারণত আপনারা নাটক সিনেমাতেও দেখে থাকেন। তবে আপনি সিপিআরটা হলো আপনি বুকে চাপ দিতে থাকবে এবং পাশাপাশি আপনার নাক মুখ দিয়ে তাকে বাতাস দিতে হবে। এবার ধরুন আপনি হার্ট অ্যাটাকের সময় একা আছেন, তখন কি করবেন? আপনাকে গভীরভাবে শ্বাস নিতে হবে এবং জোরে জোরে কাশি দেওয়ার চেষ্টা করতে হবে। এভাবে আপনি হৃৎপিণ্ড কিছুক্ষণ একটু সচল হওয়ার চেষ্টা করবে, কিন্তু কোনোভাবে এটা কোনো ওষুধ বা চিকিৎসার বিকল্প নয়। যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে হাসপাতালে পৌঁছতে হবে। দর্শক, হার্ট অ্যাটাকে আপনার একটা সঠিক সিদ্ধান্ত একটা জীবন বাঁচাতে পারে, আবার একটা ভুল সিদ্ধান্তে আপনার জীবন চলে যেতে পারে। আজকের এই ভিডিওটা আশা করি আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করুন এবং তাদের জীবন বাঁচাতে সাহায্য করুন। সবশেষে বলতে চাই, আপনার চারটি জিনিস আপনার মাথায় রাখতে হবে। 1 নম্বর, জরুরি ভিত্তিতে 999-এ কল করতে হবে। 2 নম্বর, অ্যাসপিরিন ট্যাবলেট খাওয়াতে হবে। 3 নম্বর, সিপিআর প্রয়োজন হলে সিপিআর দিতে হবে। 4 নম্বর, দেরি না করে জরুরি ভিত্তিতে হাসপাতালে রোগীকে পৌঁছে দিতে হবে। আশা করি আজকের ভিডিওটি